অন্নদা স্পাইসেস ইন্ডাস্ট্রি খয়েরপুর বোধজংনগরে অবস্থিত। অন্নদা স্পাইসেস ইন্ডাস্ট্রিতে লোক নিয়োগ করা হবে। যে কোনো বয়সের লোকেরাই এই পোস্টগুলির জন্য অ্যাপ্লাই করতে পারে। যারা ইচ্ছুক আছে, তারা এই কাজে নিযুক্ত হতে পারে। ইন্ডাস্ট্রিয়াল কাজ, যেখানে বিভিন্ন ধরনের প্রোডাক্ট উৎপাদিত হয়, সেই কারখানায় কাজ করতে যারা ইচ্ছুক আছে, তারা স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারটাই যোগাযোগ করে নিতে পারে। এবং যারা এই কাজে নিযুক্ত হতে চান, তাদের বাস প্রোভাইড করবে, বাস দেওয়া হবে। যে জায়গাগুলিতে জিবি, নন্দনগর এবং জিরানিয়া, সেখান থেকে যদি কেউ এই এরিয়া পড়ে, তারা বাস দিয়ে যাতায়াত করতে পারবে, ফ্রি বাস থাকবে। তো তোমাদের মধ্যে যারা ইচ্ছুক আছে, স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারটাই যোগাযোগ করে বিস্তারিত জেনে নিতে পারে। এই পোস্টগুলিতে পুরুষ এবং মহিলা উভয়রাই অ্যাপ্লাই করতে পারে। যাদের ইচ্ছা আছে, তারা অবশ্যই কন্ট্যাক্ট নাম্বারটাই যোগাযোগ করে নিয়ে বিস্তারিত জেনে নিন।